এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগান নিয়ে সমন্বয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ উৎসব উদযাপন দুই হাজার পঁচিশ উপলক্ষে আলোচনা সভা ও শীর্ষক কর্মশালার আয়োজন করা হয়েছে। সোমবার সকাল এগারোটায় জয়পুরহাটের কালাই পৌরসভার আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার শামীমা আক্তার জাহান। আলোচনায় ইউএনও বলেন, তারুণ্যের উৎসব উপলক্ষে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। নতুন করে উন্নতশীল বাংলাদেশ গড়ার প্রত্যয়ে তরুণদের অংশগ্রহণ খুবই গুরুত্বপূর্ণ। তাই আগামীর বাংলাদেশ গঠনে তারুণ্যের শক্তি কাজে লাগাতে হবে। এ সময় পৌরসভার বিভিন্ন কর্মকর্তা, ছাত্র সমন্বয়ক, তরুণ সমাজ, শিক্ষক প্রতিনিধি, আমন্ত্রিত অতিথি ও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। Nahar Nishi, C N Bangla, desk report.